আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। তারল্য সহায়তার পরেও অর্থ সংকট কাটেনি কয়েকটি ব্যাংকের। এই ব্যাংকগুলোতে টাকা তুলতে গিয়ে গ্রাহকরা হয়রানি হচ্ছে, তাদের চাহিদা মতো টাকা দিতে পারছে না। সেই ব্যাংকগুলোর নাম সহ বিস্তারিত জানতে হলে পুরো নিউজটি আপনাদেরকে একটু ধৈর্য সহকারে শুনতে হবে। দুর্বল 10টি ব্যাংককে 32,120 কোটি টাকার তারল্য সহায়তার পরেও গ্রাহকদের চাহিদা অনুযায়ী টাকা দিতে পারছে না কয়েকটি। টাকা না পেয়ে হতাশায় গ্রাহকরা। কর্তৃপক্ষ বলছে, আগের মতো অর্থ সংকট না থাকায় গ্রাহকদের আস্থা ফিরেছে। কিন্তু বাংলাদেশ ব্যাংক বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের উপর নির্ভর করে কোনো ব্যাংক দীর্ঘদিন চলতে পারে না। দুর্নীতি, অনিয়ম ও স্বজনপ্রীতির মাধ্যমে দেড় দশকে ব্যাংক খাতে লুটপাটের ব্যাপক অভিযোগ রয়েছে। কয়েক হাজার কোটি টাকা পাচার হওয়ার অস্তিত্ব সংকটে পড়ে ডজনখানেক ব্যাংকের অবস্থা খুবই খারাপ। দেউলিয়ার ঝুঁকি থেকে বাঁচাতে দুর্বল ব্যাংককে নতুন পরিচালনা পর্ষদ গঠন করেন সরকার। 10টি ব্যাংকে কয়েক ধাপে দেওয়া 32,120 কোটি টাকার তারল্য সহায়তা। তবে এরপরও সংকট কাটেনি কয়েকটি ব্যাংকে। চাহিদা অনুযায়ী টাকা পাচ্ছে না গ্রাহকরা। টাকা তুলতে আসা একজন গ্রাহক বলেন, 1 লাখ টাকাও চাই না, 2 লাখ টাকাও চাই না, আমাদের টাকা আছে ব্যাংকে 40 লক্ষ। 50,000 টাকা তুলতে চেয়েছি, না করে দিয়েছেন। ধরেন 1 লাখ টাকা তুলব, দেখা যাচ্ছে যে 50 ভাগ দিতে পেরেছে। এটা তুলতে গিয়েও এ টেবিলে একবার ওই টেবিলে একবার যাওয়া হচ্ছে, যাওয়া লাগছে। 20,000 টাকার উপরে টাকাই দিচ্ছে না। এভাবে আর কতদিন ভোগান্তি পোহানো যায় বলে তারা জানিয়েছেন। ব্যাংক কর্মকর্তারা জানান, টাকা তোলার পাশাপাশি জমাও দিচ্ছেন কেউ কেউ। কাউন্টারে লেনদেন প্রায় স্বাভাবিক, অনলাইন সেবাও পাচ্ছেন গ্রাহকরা। সোশ্যাল ইসলামী ব্যাংকের দিলখুশা শাখার ম্যানেজার এম এ মোতালিব বলেন, একসাথে বড় অঙ্কের টাকা না তুলে আমরা তাদের অনুরোধ করি আপনারা ছোট ছোট করে টাকা দেন, আমরা কাউকে ইনস্টিংক্ট করছি না, এটা তারই আমাদেরকে সহযোগিতা করছে, অর্থাৎ গ্রাহকরাই ব্যাংকগুলোকে সহযোগিতা করছে বলে জানিয়েছেন সোশ্যাল ইসলামী ব্যাংকের দিলখোশা শাখার ম্যানেজার। ন্যাশনাল ব্যাংক লিমিটেড দিলখোশা শাখার ম্যানেজার চন্দন কুমার দাস বলেন, অনেক গ্রাহকই টাকা তুলতে আসছে, ফলে চাপটা বেশি পড়ে যাচ্ছে, এ কারণে বেশি বড় অ্যামাউন্ট আমরা দিতে পারছি না, দিচ্ছি না আর কি।
বাংলাদেশ ব্যাংক বলছে, দুর্বল ব্যাংককে গ্রাহক আস্থা ফেরাতে খেলাপি ঋণ আদায়ে জোর দিতে হবে, কমাতে হবে কেন্দ্রীয় ব্যাংকের উপর নির্ভরশীলতা। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, কেন্দ্রীয় ব্যাংকের উপর তাকিয়ে থেকে তাদের উপর নির্ভরশীল হয়ে কোনো একটি ব্যাংক তাদের কার্যক্রম পরিচালনা করবে, এটা কোনোভাবেই কাম্য হতে পারে না। এ কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে তারল্য সহায়তা দেওয়ার পরেও অনেক ব্যাংকই তাদের গ্রাহকদের সব চাহিদা মেটাতে পারছে না। সংস্কার ও সুশাসন অব্যাহত থাকলে শীঘ্রই ব্যাংক খাত শক্তিশালী হবে, আশা বাংলাদেশ ব্যাংকের। আপনারা বিস্তারিত জানার পরে কি বুঝেছেন আমি জানি না, আমি অনেক কিছুই বুঝেছি যেগুলো আসলে এখানে বলা ঠিক হবে না। পরবর্তীতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে সেই তথ্যগুলোর সঙ্গে এখনকার বিষয়টি অ্যাড করে পরবর্তী নিউজ আপনাদের মাঝে পৌঁছে দেব ইনশাআল্লাহ। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।